আপনার নামটা কি কাকা?
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ বাবুল।
আব্দুল্লাহ বাবুল। আপনি পেশায় কি করেন?
মিশু গাড়ি চালাই।
মিশো গাড়ি চালান, মানে যেটা রিক্সা। তাই আমরা ছোট্ট একটা উপহার থাকছে আপনার জন্য, তবে একটু চ্যালেঞ্জিং। হ্যাঁ, ঈদ উপহার। এখানে দুইটা কার্ড আছে, দেখেন লেখা আছে, আপনি কি পড়তে পারেন?
হ্যাঁ, মা মা বউ।
জি বলেন কি লেখা? মা এবং বউ, এই দুইটাতেই উপহার রয়েছে, ঈদ উপহার।
বউ
আপনি কোনটা নেবেন? এক কথাই
মা তো নাই, মারা গেছে।
ঈদ উপহার রয়েছে, এটা হলো ভালোবাসা। এটা এখানে তো আপনার মাকে দেওয়া হচ্ছে না, এটার ভিতরে কি মায়ের জন্য কিছু আছে?
না না,
জাস্ট এখানে দুইটা লেখা আছে, মা এবং বউ। আপনি কোনটা নেবেন?
তাহলে মারে দেন, মারে দেন, মারে দা।
হ্যাঁ, মার এটা নেবেন।
হ্যাঁ, মা।
আচ্ছা ঠিক আছে, এটার ভিতরে কি আছে আপনাকে একটু দেখাই। দেখেন এখানে কি লেখা আছে,
লুঙ্গি, টুপি, আতর।
লুঙ্গি, টুপি, আতর।
আতর।
তাহলে আপনি মা তো ইচ্ছা করে নিছেন, ঠিক আছে।
হুম, মা চল্লিশ দিন হয় মারা গেছে।
কয়দিন?
চল্লিশ দিন।
চল্লিশ দিন হয় মারা গেছে। আরে আপনি মাকে অনেক ভালোবাসেন না?
আব্বা আছে, আব্বা আছে অনেক।
আপনার আব্বা আছে। এই যে আপনার জন্য এটা হলো গা আমাদের তরফ থেকে, এই যে লুঙ্গি আপনি যেটা পাইছেন, এই হলো গা আতর, আর এই হলো গা টুপি।
আচ্ছা আচ্ছা
টুপিটা বাজান একটু মাথায় দিতে হবে,
আচ্ছা, আলহামদুলিল্লাহ
এটা হাতে রাখেন। এখন এই যে আপনাকে যতটুকুই পারলাম একটা সিস্টেমে ঈদ উপহার দিলাম, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো লাগছে? ঠিক আছে, তাহলে এই শপিংটাও আপনার। হ্যাঁ, এটার ভিতরে সবগুলো নেন। ঠিক আছে, একটু ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফিজ।